নবীকে গালি দিচ্ছে, নবীকে বিভিন্ন কুরুচি সম্পন্ন বাক্য দিয়ে নবীকে সম্বোধন করছে, কিন্তু আমাদের নামধারী মুসলমানদের কোনো কলিজায় আঘাত লাগে, কষ্ট পায় না। নবীকে পিয়ন বলতেছে মসজিদের মিম্বার। আপনারা জানেন কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটেছিল, নবীকে বলে যে নবী নাকি পিয়ন ছিল, আল্লাহর পিয়ন, আল্লাহ হচ্ছে অফিসার, নবী হচ্ছে পিয়ন। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবী কি পিয়ন ছিল? আমার নবী ছিল রহমাতাল্লিল, বলেন রহমাতাল্লিল। আমার নবী হচ্ছে হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ বলেন না? আজকে যদি রাষ্ট্র রাষ্ট্র যদি আইনগুলো নিজেরা বাস্তবায়ন করত, নবীকে গালি দিলে, আল্লাহকে গালি দিল, কোরআনকে কেউ যদি অবমাননা করলে রাষ্ট্র যদি বিচার করত, তো যারা সাধারণ মুমিন মুত্তাকি মুসলমান আছে তারা কি বিচার হাতে তুলে নিত? নিত না। আজকে রাষ্ট্র বিচার করে না বিধায় যারা প্রকৃত নবীর প্রেমিক তারা সহ্য করতে পারে না, তারা এই কাজগুলো করতে বাধ্য হয়। এক ইহুদি এবং মুনাফিক নবীর দরবারে একটা বিচার নিয়ে গেছে, মনোযোগ সহকারে শুনবেন, বিচার করে দেওয়ার জন্য। আমার নবী উভয় পক্ষের ওই মুনাফিক মুসলমানের এবং ইহুদির কথা শুনলেন, শুনে নবী বিচারের ফয়সালা দিয়েছেন ইহুদির পক্ষে। কার পক্ষে? ইহুদির পক্ষে। বিচারের রায় হয়েছে ইহুদির পক্ষে, কিন্তু ওই মুনাফিক মুসলমান যেটা, সেটা নবীর এই রায়কে মানে না। সে বাহির হয়ে বলতেছে, কয় না আমি এই রায় মানি না। কয় তাও তোমাদের নবী তো রায় দিয়েছে। কয় না আমি নবীর রায় মানি না। তাহলে কার রায় মানবা? কয় চলো আবু বকরের কাছে যাই। ঠিক আছে চলো। আবু বকর সিদ্দিকের কাছে গেলেন। আবু বকর এই এই ঘটনা। তো সিদ্দিক আকবর বলছেন আমার নবীর কাছে কি গিয়েছিলে? কয় হ্যাঁ নবীর কাছে গিয়েছিলাম। কয় নবী কি বলেছে? কয় নবী এই এই সিদ্ধান্ত দিয়েছে, ইহুদির পক্ষে দিয়েছে। সিদ্দিক আকবর বলতেছেন নবী যেই সিদ্ধান্ত দিয়েছে আল্লাহর জমিনে নবীর সিদ্ধান্তের বাহিরে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা আর কারো নাই। অতএব নবী যেই সিদ্ধান্ত দিয়েছে আমিও সেই সিদ্ধান্তই দিচ্ছি, সেটাই মানতে হবে। সিদ্দিক আকবর দরবার থেকে বের হয়ে বাহিরে এসে এবার ওই মুসলমানটা মুনাফিকটা বলতেছে না আমি এই সিদ্ধান্ত মানি না। নবীর সিদ্ধান্ত মানে আবু বকরের সিদ্ধান্ত। কয় তো কি করবা? কয় চলো উমরের কাছে যাই। কার কাছে? কেন বলছে উমর অনেক আদালুল আসহাব আশিদ্দাউল কুফার, যার ব্যাপারে বলা হয়েছে। উমরের কাছে গেলেন। উমর ফারুক, এখন মুসলমানটা তো মনে করতেছে আমি মুসলমান, উমর ফারুক মুসলমান, উমর ফারুক তো অনেক রাগী মানুষ, হয়তো ইহুদির বিপক্ষে যায় আমার পক্ষে রায় দিবে, তার এটা ধারণা ছিল। উমর ফারুক আসলেন, কি হইল? বলে ওগো ফারুক আজম আমাদের এই বিচারটা আপনি করে দেন। কয় তো আমার কাছে আসার আগে কার কাছে গেছো? কয় আবু বক্করের কাছে। আবু বক্কর কি সিদ্ধান্ত দিয়েছে? আবু বক্কর ওই সিদ্ধান্ত দিয়েছে নবী যেই সিদ্ধান্ত দিয়েছে। কয় তো নবী কি সিদ্ধান্ত দিয়েছে? কয় নবী ওই ইহুদির পক্ষে সিদ্ধান্ত দিয়েছে, আমি তো মুসলমান, আমার পক্ষে সিদ্ধান্ত দেয় নাই। কয় তো নবীর সিদ্ধান্ত মানো না? কয় না। আবু বক্করের সিদ্ধান্ত? কয় এটাও মানি না। কয় তো আমার কাছে সর্বশেষ আসছো? কয় হ্যাঁ। আমি যদি সিদ্ধান্ত দিই, আপনি যে সিদ্ধান্ত দিবেন সেটা মেনে নিব।
সুবহানাল্লাহ বলেন না। আপনি যে সিদ্ধান্ত দিবেন সেটা মেনে নিব। এইবার ফারুক আজম বলতেছে, তো ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, দুজনে একটু দাঁড়াও, আমি একটু ঘরে যাব আর আসবো। ফারুক আজম ঘরের মধ্যে গেলেন, গিয়ে ওনার তলোয়ারটা নিয়ে বাইরে আসলেন। খোলা তলোয়ার, বিশাল বড় তলোয়ার নিয়ে দুইজনের মাঝখানে এই তলোয়ারটা রাখলেন। রেখে বলছেন, তোমরা নবীর সিদ্ধান্ত তো মানো নাই, আবু বকরের সিদ্ধান্ত মানো নাই, আমি যে সিদ্ধান্ত নিব, এই ইহুদি তুমি কি সেটা মানবা? ইহুদি থরথর করে কাঁপতেছে, বলছে মনে হয় আজকে আমি শেষ। ইহুদি বলতেছে, হুজুর আর কিছু করার নাই, আপনি যেটা বলবেন সেটাই আমি মানবো। এ মুসলমান, এই মুনাফিক, তুমি কি মানবা? কয় হুজুর এত খুশি, মনে করছে আমার পক্ষে সিদ্ধান্ত আসবে, হ্যাঁ হুজুর আমি মানবো। এইবার ফারুক আজম বললেন, আল্লাহর জমিনে আল্লাহর নবীর সিদ্ধান্ত যে মানে না, আল্লাহর নবীকে যে অবমাননা করে, সে যাই হোক না কেন আল্লাহর জমিনে তার বেঁচে থাকার, শ্বাস নেওয়ার কোনো সুযোগ, তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। এই বলে আবু হযরতে হযরত উমরে ফারুক কি করলেন, তার তলোয়ার দিয়ে এক আঘাতে সেই মুনাফিক মুসলমান নামক মুনাফিকের দেহ থেকে গর্দান আলাদা করে দিয়েছেন। আল্লাহু আকবার। এটা হচ্ছে ফারুক আজমের। আমার মাকে গালি দাও ছেড়ে দিব, আমার বাবাকে গালি দাও কিচ্ছু বলবো না, আমাকে গালি দাও মাফ করে দিব, আমার নবীকে গালি দিবা মাফ করা যাবে? ছাড়া যাবে? এটাই আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমাকে যদি তোমার মা বাবা সন্তান সন্ততি পৃথিবীর সব মানুষের চাইতে বেশি না ভালোবাসো, ইমানদার হওয়া যাবে? এবং নবীর কেউ যদি গালি দেয়, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে নবীকে গালি দিবে তার শাস্তি একটাই, দেহ থেকে গর্দান আলাদা করে দাও। এটা হচ্ছে শরীয়তের ফয়সালা। অতএব আমরা নবীর শানে কথা বলার ক্ষেত্রে যেন আরো সতর্ক হই। আমাকে কটূক্তি করলে আপনার ইমান যাবে না, কিন্তু নবীকে যদি ছোট করে কথা বলে তার ইমান শেষ চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ঈমান আমলকে হেফাজত করে, বলেন আমিন।